আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে ওভারঅল গর্জিয়াস বডিতে লতানো কাজ করা, পাটটা থাকতেছে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা পার্টির শাড়ি, কোয়ালিটি ফুল পিওর শিফনের উপরে কাজ করা আছে এই শাড়িগুলো। সব শাড়িগুলো আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসও বলে দিব। প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমে খুব সুন্দর একটা পেস্ট একটা কালার শাড়ি খুলে দেখাচ্ছি। ওভারঅল গর্জিয়াস কাজ করা, দেখেন কত সুন্দর। এখানে কপার জড়ি দিয়ে এখানে পুরোটা এমব্রয়ডারি করা আছে, সাথে থাকতেছে কাশ্মীরি সুতো দিয়ে মিনা করা। এটা দেখতেছেন আঁচলের অংশটা, আঁচলে খুব সুন্দর পেটানো কাজ করা আছে আর পুরো বডিতে লতানো কাজ। তা আঁচল, আর এটা দেখতেছেন পুরো বডির অংশটা এটা। আর পাড়ের দিকে যে ফিল্ড আছে, ফিল্ডটা যদি আপনাদের ভালো না লাগে তো আমাদেরকে বললে আমরা তাৎক্ষণিক খুলে দিতে পারবো। প্রত্যেকটা শাড়ি প্রাইসটা খুব রিজনেবল প্রাইস থাকবে, খুব কোয়ালিটি। এটা যে কুচির অংশটা দেখতেছেন, এটা যে কুচির অংশ, এটা ব্লাউজের দিকেও কাজ করা আছে, বডির পিছনে থাকবে এবং দুই হাতের দিকে কাজটা থাকবে। এই কাপড়টাও খুব কোয়ালিটিফুল শিফনের উপরে, প্রাইসটা খুব রিজনেবল। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ টাইপের একটা কালার, লাইট পেঁয়াজ কালার। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা লেমন কালার, খুব সুন্দর মিষ্টি লাইট মিষ্টি টাইপের একটা কালার। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা পিচ কালার। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব আকর্ষণীয়, এখানে কালার আছে, এখানে ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইসটা থাকতেছে মাত্র ৩০০০ টাকা। তো ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা সময়ের কারণে আমাদের শোরুমে আসতে পারতেছেন না, তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করতে রাখতে পারেন। প্রাইস থাকতেছে মাত্র ৩০০০ টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি অথবা লেহেঙ্গা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।